সৎকায় ফিতির দেওয়া ফিতরা দেওয়া এটা হলো রমজানের শেষ নামক এটা দিয়ে রমজান মাসকে আমরা বিদায় দিই অন্য অর্থে এটাকে বলতে পারি যে রমজানের পরের প্রথম আমল বলতে পারি কারণ এটা শুরু হয় মূলত শাওরের চাঁদ দেখা গেল কিন্তু ফিতরি চাঁদ দেখা গেলেই তখন একটা প্রযোজ্য হয় যদি এক দুদিন আগে থেকে দেওয়া যায় এই ফিতরাটা আমরা কেন দেই ফিতরা দেওয়ার উদ্দেশ্য কী নবী গারিফ সাল্লাহ আলু সাল্লাম দুটি উদ্দেশ্যের কথা বলেছেন এক তিনি বলেছেন জাকাতর ফিতরি তোহরা তাংলে সা এম এ মিনালদারফাজ ক্লতুন তাল্লিল মাসাকি প্রথম কারণ হলো তিনি বলেছেন যে এটা হলো রোজাদার ব্যক্তি সারা মাস জুড়িতে সিয়াম সাধনা করেছে ইবাদত বন্দেকি করেছে যে মেহনত মোজাহাদা করেছে এই সারা মাস জুড়ে ইবাদত বন্দেগী করার ফলে তার মধ্যে অনেক অর্জন জবক হয়েছে আমার অনেক ত্রুটি হয়েছিল রোজা রাখতে গিয়ে সে কখনো অর্থক কথা বলে ফেলেছে রোজা রেখে অর্থক বেগুদার কথা বললে রোজা প্রাণ আপনার ক্ষতিগ্রস্ত হয় রোজা নষ্ট হয় রোজার রোগ থাকে না রোজার মান কমে যায় কোয়ালিটিতে ঘাটতি হয় এই যে রোজা রেখে আমরা কিছু উল্টাপাল্টা কথা উল্টাপাল্টা কাজ করেছি যেগুলো রোজার সাথে যায় না তো সেগুলোর রোজাটা তো ত্রুটিপূর্ণ হয়ে এই ফিতরা দেওয়ার কারণে সেটা সেটা হয়ে যায় ফ্রেশ হয়ে যায় সেটা আল্লাহ তারা পরিচ্ছন্ন করে গ্রহণ করে এই জন্য রোজার পুরা মাস রমজানের পুরা মাস এবং শিয়ামের রোদ গুলোকে ফ্রেশ করে সেটাকে আল্লাহর কাছে কবুল যোগ্য করে দেয় হলো ফিতরা খুব বড় একটা বিষয়কে আর দ্বিতীয় উদ্দেশ্য হলো পত্রহোমতার লেল মাসাকি গরীব দুঃখীদের মধ্যে খাদ্য দাম কর্মসূচি অংশ হিসেবে ফিতরা আল্লাহ আলাদা দিয়েছে অর্থাৎ ইসলাম চায় যে ঈদের দিনটাতে অন্তত প্রত্যেক অভাবী মানুষের বাসায় খাবার থাকুক কেউ যেন খাবারের কষ্টে না থাকে এই জন্য ফিতরা আমাদেরকে পৌঁছাতে হয় কখন পৌঁছাতে হয় যেটা ঈদের চাঁদ দেখা যাওয়ার আগে থেকে ফিতরা নিয়ে প্রতিবছরই অনেক আলাপ হয় আমরা সেই জিনিসগুলো আলাপে যাওয়ার শুধু সময় নাই শুধু এইটুকু বলি আমরা প্রায় বেশ সবাই প্রায় সবাই আমরা ফিতরার সর্বনিম্ন পরিমাণটা দেওয়ার চেষ্টা করি নামি কিরুম সাল্লাহাম ফিতরার যে অপশনগুলো রেখেছেন সেগুলো কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে সেখানে একটা অপশন আছে সর্বনিম্ন সেটাই আমরা নেই এবং প্রতি বছর আমরা খোঁজ করে যে ফিতরা বছর কয় টাকা দার্য হয়েছে একশো পনেরো টাকা তো দিয়ে দিলাম বেঁচে গেলাম যদি পুরো পরিবার তরফ থেকে দিতে হয় পরিবারের কর্তা যিনি তার ছেলে মেয়ে তার স্ত্রী এমন কি ছোটো বাচ্চা কাচ্চা তাদের সবাই পক্ষ থেকে তার কান্নভুক্ত জানা তার বাসার সদস্যের মতো এমনকি যেই কাজের লোক যারা বাধা কাজের লোক থাকে তাদের তরফ থেকে এই সবাই তরম থেকে পরিবারের কর্তা দিয়ে দিবে এখন সবাই দেখে নি ফিতরা কত দাবি হয়েছে ভাই ফিতরা সর্বনিম্ন যদি এক দেশ বা তার সমন্ধের খাদ্য হয় তো ফিতরা সর্বোচ্চটা কিন্তু এক হাজার দুই হাজার বা আরো বেশি হতে পারে আপনি কিশমিশ যদি দিয়ে দেন তাহলে এক রকম হবে আপনি গম দিয়ে দিলে আরেক রকম হবে খেজুর দিয়ে দিলে ভিন্ন রকম হবে তো অনেকগুলো অপশন আছে তো আমরা সর্বনিম্ন গমের আইটেমটা পাইছি নি যেটা সবচেয়ে সস্তা এটা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি কারণ আপনি কিশমিশ যদি চিন্তা করেন তাহলে কিশমিশে কেজি কত আর গমের কেজি কত অনেক বেশ কম হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা যাকে যতটুকু সমর্থ দিয়েছেন তিনি সেইভাবে ফিতরা দিবেন এবং ফিতরা হিসাবে যদি আপনি খাদ্য দেন অথবা নগর টাকা দেন আমার পরামর্শ হবে ওয়াজে ফিতরা তো ওইটাতে আদায় হয়ে যাচ্ছে এটা কোনো সন্দেহ নাই নফল হিসেবে যেহেতু ফিতরার উদ্দেশ্য গরিবের ভাষায় খাবার পৌঁছানো সেই যুগে নবিসের সময় গরিব শুধুমাত্র এই প্রিন্সিপাল ফুড এগুলোর উপর নির্ভর করত চাল ডাল আপনার আপনার গোস্ত অথবা আপনার আটা ময়দা কিংবা গ এগুলোর উপরে নির্ভর করতো মানুষ কিন্তু এখন মানুষের জীবন জীবনের যে আপনার জীবন ধরনের যে পদ্ধতি প্রক্রিয়া মানুষের যে লাইফস্টাইল সেটাতে যথেষ্ট পরিবর্তন হয়েছে তো ঈদের দিনে গরিবের হাসি গরিবের আপনার আনন্দ এটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য আমার পরামর্শ থাকবে যে ঈদ উল সরি ফিতরা হিসাবে যা দিচ্ছেন আপনি এক্সট্রা হিসাবে এটা ফিতরার অংশ না হিসাবে আমি নাকে পারলে দুই কেজি মুরগি কিনে দেন গরুর গোস্ত অনেক দাম এক কেজি গরুর গোস্ত দুই কেজি গরুর গোস্তু কিনে দেন একটু পোলাও চাল কিনে দেন একটু শ্যামাই চিনি কিনে দেন আমি প্রতি বছর কাজটা করি আলহামদুলিল্লাহ ফিতরা চা করা এর বাইরে একা গরিব পরিবারের ঈদের আনন্দ হওয়ার জন্য বাসায় ভালো খাবার দাবার প্রস্তুত করার জন্য গাদা দরকার তার একটা ব্যাকেজ একটা প্যাকেট তাদের বাসায় পৌঁছে দেয় তাহলে তাদের আনন্দটা ষোলোবলা পরিপূর্ণ হবে সাত এটা আমরা করতে পারি বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে অনেক মানুষ যারা আমাদের কাছে মুখ ফুটে বলতে পারছে না অনেক কষ্টে আছে আমরা কল্পনাও করতে পারছি না যে এই মানুষটা খাবারের কষ্টে আছে এরকম অনেক ফ্যামিলি আপনার আশেপাশে আছে আপনি খোঁজখবর নিলেই দেখবেন রামদানের শেষের দিকে এসে দানের পরিমাণটাও বাড়ানো দরকার তারই অংশ হিসাবে আমরা ফিতরাকার পাশাপাশি আরও বিভিন্ন খাদ্য আইটেমগুলো গরিবের বাসা বিশেষ করে ছোটো বাচ্চা কাচ্চা থাকে তার জন্য এই করে কাপড় চোপড় পাঠায় দেয় তাদের আনন্দটা যে কত বেশি হবে সেটা হয়তো আপনি লাখ টাকা দান করি কোনো সময় সেটা অর্জন হবে না সবসময় নগদ টাকা দান করলেই সব বেশি হবে তা কিন্তু না আমি সৌদি আরবে দেখেছি কিছু মানুষকে সেখানে অদ্ভুত অদ্ভুত মানে কাপড়ের প্রতিযোগিতাকারী মানুষদেরকে দেখতাম যেটা মানে কল্পনাও করা যায় মানুষ কত ভালো কাজের জন্য খুঁজে আমার একবার মনে আছে যে কোন একটা সুপার শপে কেনাকাটা শেষে এরকম রমজান মাসি হবে আমি বিল দেওয়ার জন্য কাউন্টারে আসি তো এক সৌদি নাগরিক আমার লেবাস পোশাক দেখে বুঝছে যে বাংলাদেশি তো বাংলাদেশে মানে মনে করে তারা গরিব মানুষ আর আসলেও আমি গরিব তো আমার পিঠে এরকম আস্তে করে আলতো করে হাতটা রাখবে খুব সুন্দর করি মানে যেটাতে আমি রাখার তো একটা ধাপ ধরন আছে আস্তে করে পিঠের উপর হাতটা রাখছে মানে খুব কোমলতার সাথে স্নেহের সাথে স্নেহের পর সাথে হাতটা রাখলাম আমি ফিরে তাকালাম দেখি যাই গেল সৌদি নাগরিক আমি চিন্তা তো সে বলতেছে যে যদি তুমি মনে কিছু না করো তোমার বিলটা আমি দিতে চাই আমি দুনিয়া বাজার করছি হয়তো ঈদের জন্যই বাজার দিচ্ছি তো কয়েকশো রিয়াল হয়েছে উনি বলেন যে যদি কিছু মনে না করো আমি দিতে চাই হা দিয়া গিফট জাস্ট গিফট কি বলা যায় গিফট দিবে নিষেধ বলার ফিকিটা নেই বলার ফিকেছে তখন উনি দিলেন আমার কাছে আইডিয়াটা খুব ভালো মনে হলো আপনি বাজারে চলে যান বাজারে যে দেখবেন বহু মানুষ মাছ বাজারে কাঁচুমুচু করছে ছটপট করতেছে একবারে মাসালা কাছে আবারও মাসালা যায় তার মানে বাজেটের সাথে তার চাহিদার বা প্রয়োজনের মিলাতে পারছে না বেটা এই লোকটাকে ওরকম পেছন থেকে আলতো করে হাত বুলিয়ে তাকে একটু বলেন ভাই আমি আপনার এই মাছের বিলটা দিতে চাই দেবে আপনার মনোজনা আপনি দেখেন যে কোনো একটা বাচ্চা গরিবের বাচ্চা সে হয়তো কোনো একটা মজুরি দোকানের পাশ দিয়ে ঘুরছে কোনো একটা খাবার দোকানের পাশ দিয়ে ঘুরছে বারবার কাঁচা করছে খেয়াল করে তাকে ওই খাবারটা একটু কিনে আপনি হাতে তুলে দেন অনেক সময় লক্ষ লক্ষ টাকা নগদ দেওয়ার চাইতে ওই সামান্য কিছু টাকা ওজন অনেক বেশি হয় তো এই বছর বিশেষ করে ঈদকে সামনে রেখে আমাদের এই আমতা হতে পারে কারণ ঈদের এই সময়টাতে অনেক মানুষ কষ্টে আছে অনেক মধ্যবিত্ত আছে যাদের লেবাস পোশাক চলাফেরা দেখে বোঝার কোনো উপায় নাই যে তারা খাবারের কষ্টে আছে রীতিমতো বাচ্চা কাছে আমি রমজান শুরুর দিকে আহ্বান করেছিলাম যে একটা মাছ কিনে দেয় একটু সাই করতে পারে বাচ্চাদের সাথে নিয়ে একটু মুরগি কিনে দেয় একটু গরুর গোস্ত কিনে দেয় এমন আছে যে গত রমজানে গরু গোস্ত কুরবানিতে গরু গোস্ত খেয়েছে এই পর্যন্ত তার গরু গোস্ত কিনে খেতে পারে না তাকে আপনি বিকে দিয়ে গরু গোস্ত দিলে তার বাসা আনন্দটা কোন পর্যায়ে চলে যাবে দেখুন ডক্টর আবদুল্লাহ জাহিনুলের একটা কথা বলতেন যে আপনি দুই কেজি গরু গোস্ত কিনছেন নিজে খাওয়ার জন্য অনেকদিন পরে কিনছেন বাচ্চা কাচ্চা নিয়ে খাবেন তো আনন্দ করে সন্দেহ নাই এটা আপনাকে অনেক বেশি আনন্দ দিন কিন্তু এর মধ্যে যদি আপনি দেখেন যে কোনো মানুষ খাবারই পাচ্ছে না অনেক দিন পর্যন্ত না খেয়ে আছে কষ্ট করছে এই জিনিস তাকে আপনি দিয়ে দেন বাহ্যিকভাবে মনে হবে কষ্ট হয়েছে মূলত সেখানে যে আনন্দটা হবে ওইটা আপনি খেয়ে যে আনন্দ পাবেন তার থেকে অনেক বেশি হবে তরফানের শেষের দিনগুলোতে ইরপি কেন্দ্র করে আমাদের এই সাদাকা দান আমাদের আশেপাশে কারা কষ্টে আছে তাদের খুঁজে বের করে তাদের মুখে হাসি পোটা পার যে ম্যানম সেটা বেশি হওয়া দরকার আল্লাহাদেরকে ততই তাৎপর